তোর বৌদির সঙ্গে একটা রাত তোকে কাটাতে হবে। হ্যাঁ ঠিকই বলছি, তোমাকে আমার ভাইয়ের সাথে শুতে হবে।
ছাড়ো, এভাবে আর কতদিন চলবে বলো তো?
কেন, কি হলো?
এসব করা মানে তো আর সংসার করা নয়। তা সংসার পূরণ হতে তো একটা বাচ্চার প্রয়োজন হয়। আমারও তো শখ হয় একটা বাচ্চার, কিন্তু তুমি, তোমার এই অক্ষমতার জন্য আমার সেই শখটুকুও পূরণ হয় না। এভাবে আর কতদিন চলবে?
কিন্তু কি করব, আজ আমার কারণে একটা বাচ্চা হচ্ছে না। আমিও তো চাই যে আমার একটা সন্তান হোক। শোনো, সে যা হোক, আমার এই শারীরিক অক্ষমতার কথা কে যেন জানতে না পারে। যদি কেউ জানতে পারে না, তোমার কপালে দুঃখ আছে। সত্যি তো এইভাবে আর কতদিন চলবে? না না, আমার এই শারীরিক অক্ষমতার কথা কেউ যদি জানতে পেরে যায়, এর একটা কিছু করতেই হবে। এখন কি করি? হুম, মনে পড়েছে। ভাই, তোর সঙ্গে আমার একটা দরকারি কথা আছে।
হ্যাঁ দাদা বল, কি বলবি?
তোর কাছে একটা দরকারি জিনিস চাইবো, দিবি?
হ্যাঁ, কি হয়েছে বল।
আমার একটা বাচ্চা চাই। আর তুই তো জানিস আমার একটু সমস্যা আছে।
হ্যাঁ, কিন্তু আমি কি করতে পারি?
তুই পারবি, আমার বিশ্বাস আছে তুই পারবি। তোর তোর বৌদির সঙ্গে একটা রাত তোকে কাটাতে হবে।
তুই কি বলছিস এসব? তুই কি পাগল হয়ে গেছিস? বৌদির সাথে আমি? ছি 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 ছি।
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। যে করে হোক আমার একটা বাচ্চা চাই। আমার এই প্রবলেমের কথা কাউকে জানতে দিলে হবে না। আর আর এটা করলে একমাত্র কেউ জানতে পারবে না।
হ্যাঁ, কিন্তু তাই বলে আমি বৌদির সাথে? এটা কিন্তু ঠিক হবে না দাদা।
চুপ কর তুই, সব ঠিক হয়ে যাবে। আমি যেটা বলছি সেটাই তোকে করতে হবে। আয় এদিকে।
পূজা শোনো।
হ্যাঁ বলো। আরে বিজয়, তুমি ওখানে কেন? ভেতরে আসো। সুজিত, তুমি কি বলবে বলছিলে? কোনো দরকারি কথা?
হ্যাঁ, দরকারি কথা।
হ্যাঁ বলো না।
আমার একটা বাচ্চা চাই।
হ্যাঁ সে তো আমারও চাই, কিন্তু সেটা তো আর সম্ভব নয়।
সব সম্ভব, ভাই আছে, ও সব ঠিক করে দেবে। তোমায় আমায় সন্তান দেবে।
মানে কি বলছো কি তুমি এসব?
হ্যাঁ ঠিকই বলছি, তোমাকে আমার ভাইয়ের সাথে শুতে হবে।
কি বলছো কি সুজিত এসব? না না না, এটা হয় না, কিছুতেই হয় না।
সব হয় বুঝলি, সব হয়। তোকে যেটা বলছি সেটা কর। আমার একটা বাচ্চা চাই, বুঝলি, বাচ্চা চাই।
কেঁদো না বৌদি,
এটা কি করে হয় বলো তো?
আমাদের কিছু করার নেই এটা ছাড়া।
শোন, এত কিছু করার প্রয়োজন নেই।
মানে
মানে আমার সন্তানের জন্য তোকে এত কিছু করতে হবে না।
যত্ন নেব না মানে? এটা আমার সন্তান, আর যত্ন নেওয়ার অধিকার আমার আছে।
তোর সন্তান মানেটা কি ভুলে গেছিস সে পুরনো কথা?
না, কিচ্ছু ভুলিনি, আর ভুলিনি বলে বলছি এটা আমার সন্তান। আর এটাও ভুলিনি তোর অক্ষমতার কথা।
তোর এত বড় সাহস, তুই আমার সামনে গলা তুলে কথা বলছিস?
হ্যাঁ বলছি, যে একটা বাচ্চার জন্য তার বউকে নিজের ভাইয়ের সাথে শুতে বাধ্য করে, তাকে যতই বলো না কেন সেটাই কম হয়।
কি বললি তুই? হ্যাঁ, কি বললি?
থামো থামো, কি করছো তোমরা এসব? থামো।
এ কি হলো তোমার? কি হলো?
আমার আমার বাচ্চাটা।